আমি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে একটাই অনুরোধ করব, আপনি বলেছিলেন আমরা বাংলাদেশের কর্মচারী, যে আপনার দাবিটা আপনার মৌলিক অধিকার চান, আমি মৌলিক অধিকার দিব। তা আমি মনে করি আমরা বাংলাদেশ সরকারি কর্মচারী, আমাদের ন্যায্য দাবি, আমাদের দাবি মানতে হবে। আমরা সরকারি কর্মচারী, আমাদের একটা মৌলিক অধিকার, এই মৌলিক অধিকার আমাদের দিতে হবে। দ্যাটস আপনি বলছিলেন আমাদের কথা মানবেন, ইনশাল্লাহ আমাদের সাত দফা দাবি আপনারা যথাযথভাবে পালন করবেন ইনশাল্লাহ। আমরা সামনে ইনশাল্লাহ আপনারা আরও সামনে যদি কঠোর থেকে কঠোর ইয়ে হয়, আন্দোলন হয়, আমরা ইনশাল্লাহ মাঠে থাকবো। সবাইকে ধন্যবাদ।
মানুষের মুখের গ্রাস, আমার রক্ত দিয়ে লেখা হোক তাদের সর্বনাশ। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবা দায়িত্ব পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই পয়লা মে দিবসে আমাদের সকল কর্মচারীদের ন্যায্য দাবি, আমরা চাচ্ছি বৈষম্যমুক্ত নবম পে স্কেল এবং তার সাথে অন্তর্বর্তীকালীন সময়ের জন্য মহার্ঘ ভাতা। আবারও সবাইকে এই কষ্ট করে বৈশাখের তপ্তদাহে এখানে সময় দেওয়ার জন্য এবং আমাকে দূর দূরান্ত থেকে এসে কথা বলার জন্য আয়োজক গোষ্ঠীকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
করে সরকারকে দাবি জানানোর প্রয়োজন মনে করি না। বিগত ফ্যাসিস্ট সরকারকে আমরা এগারো বছর আমাদের ক্ষুধার কথা জানিয়েছিলাম, আমাদের কষ্টের কথা জানিয়েছিলাম, ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রীর কাছে সমাধান পাইনি। আমরা সম্মিলিত হয়েছিলাম ছত্রিশ জুলাইতে যে বিপ্লব ঘটিয়েছিল, বিপ্লব উত্তর আমাদের দীর্ঘ দিনের বৈষম্য অবসান হবে। প্রিয় ভাই বোনেরা, আমরা যেমনি কই কষ্টে দিনাতিপাত করছি, আপনারা লক্ষ্য করছেন আমাদের পুলিশ বাহিনী, বিডিআর বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী আমাদের সাথে একই সুতায় আবদ্ধ। আমরা কথা বলতে পারি, ডিসিপ্লিনের কারণে আমাদের পুলিশ বাহিনীরা, আমাদের শৃঙ্খলার বাহিনীরা ক্ষুধার কথা জানাতে পারে না, কিন্তু সকলের একই সমস্যা। প্রিয় ভাই বোনেরা, আজকে মহান মে দিবসে একটি কথা বলতে চাই, নতুন করে দাবির কথা না বলে অবিলম্বে আমরা নবম পে কমিশন গঠনের জন্য দাবি জানাচ্ছি। আমরা আমাদের ক্ষুধার কথা আর জানাবো না। আমরা যদি অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর ইউনূস সাহেব এবং উপদেষ্টা পরিষদ আমাদের এই সমস্যা অবিলম্বে যদি ঘোষণা না করেন, রাজপথ অবরুদ্ধ হয়ে যাবে। সেদিন সেদিন আমাদের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সকল সদস্যরাও যোগ দিবে। Army, B D R, police, D B, S B সকলে আমাদের সাথে সমর্থন নিয়ে আসবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।